নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনার জীবন আপনার সিদ্ধান্ত। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, আপনি কি এমন একজন যিনি ভাবেন যে একদিন আমি সব ঠিকঠাক করে নেব, আগামীকাল থেকে সকালে উঠে দৌড়বো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, একটা ভালো কাজ শুরু করব, পরের বার নিশ্চিতভাবে পরীক্ষা ভালো দেব? কিন্তু এই একদিন কখনো আসে না। আর এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় প্রতারক। আপনার সমস্যার আসল কারণ কি? পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করাটা কঠিন। আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ, কিন্তু বাস্তবিক কাজ শুরু না করলে সেটি শুধু একটা কল্পনা। সঠিক মুহূর্তের অপেক্ষা। সব কিছু ঠিকঠাক হলে শুরু করব, এই ধারণা ভয়ানক, কারণ জীবন কখনোই নিখুঁত হবে না। এই অপেক্ষার মানে হলো আপনি ভয় পাচ্ছেন। ছোট পদক্ষেপে অগ্রগতি। বড় কিছু করার জন্যে ছোট শুরু করাটা জরুরি। আপনি যদি দিনে মাত্র দশ মিনিটও কিছু করেন, তাও অগ্রগতির প্রথম ধাপ হয় সেটা। ব্যর্থতার ভয়। ব্যর্থতা জীবনের অংশ, আপনার ভুল থেকেই শিখতে হবে। ব্যর্থ না হলে সফলতাও আসবে না। আপনার জন্য আজকের বার্তা হলো, জীবন আপনাকে কখনোই পরে বা কাল বলে অপেক্ষা করবে না। সময় তার মতন এগিয়ে যাবে। আপনি হয় আজ শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। আজ থেকেই ছোট কিছু করুন। যদি পড়াশোনা হয় একটা পৃষ্ঠা পড়ুন, যদি ফিটনেস হয় পাঁচ মিনিট ব্যায়াম করুন, যদি নতুন দক্ষতা শিখতে চান ইউটিউবে একটা ভিডিও দেখুন। যতদিন না আপনি শুরু করছেন ততদিন সব কিছুই অসম্ভব, আর একবার শুরু করলে সব কিছুই সম্ভব। আজকের ছোট পদক্ষেপটাই হতে পারে আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি। তাই আগামীকাল নয়, আজ শুরু করুন, কারণ জীবন অপেক্ষা করে না। বন্ধুত্বের আসল রূপ, সম্পর্কের গভীরতা বোঝার সময় এসেছে। আমরা অনেক সময় খুব সহজেই কাউকে বন্ধু ভেবে নিই, কিন্তু বন্ধুত্ব মানে কি শুধু একসঙ্গে সময় কাটানো, আড্ডা দেওয়া বা সোশ্যাল মিডিয়ায় কিছু হাসি ঠাট্টার মুহূর্ত ভাগ করে নেওয়া? বন্ধুত্বের ওজন অনেক বেশি। সত্যিকারের বন্ধু পাওয়া যেমন কঠিন, তেমনি ভুল মানুষকে বন্ধু ভাবা অনেক কষ্টের কারণ হতে পারে। বন্ধুত্ব আর পরিচিত জনের মধ্যে পার্থক্য করা শিখতে হবে।
আমাদের চারপাশে অনেক মানুষ আসে, অনেকেই নিজেদের বন্ধু বলে পরিচয় দেয়, কিন্তু প্রকৃত বন্ধু কারা একটু খেয়াল করলেই বোঝা যায়। সুখে নয়, সংকটে বন্ধু চিনবেন। ভালো সময়ে সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময়ে যারা আপনাকে সামান্য হলেও সাহস দেন তারাই প্রকৃত বন্ধু। যারা আপনার সমস্যায় মুখ ফিরিয়ে নেন তারা কখনোই প্রকৃত বন্ধু নন। সত্য কথা বলে আঘাত দেয় না। বন্ধুত্ব মানে একে অপরের ভুল শুধরে নেওয়া। একজন প্রকৃত বন্ধু কখনোই আপনাকে ভুল পথে যেতে দেবে না। সে সমালোচনা করবেই, তবে সেটা আপনাকে ছোট করবার জন্যে নয়, বরং আরও ভালো করবার জন্যে। স্বার্থ সন্ধানীরা দূরে সরে যায়। কিছু মানুষ শুধু প্রয়োজনের সময় কাছে আসে। আপনি যদি কোনো ছোট সাহায্য করতে অপারগ হন, দেখবেন এরা কিভাবে আপনাকে এড়িয়ে চলে। সত্যিকারের বন্ধুত্ব কখনো স্বার্থের উপর নির্ভর করে না। বিশ্বাসের মর্যাদা দেয়। আপনার ব্যক্তিগত কথা যদি অন্যের কাছে পৌঁছে যায়, তবে বুঝতে হবে সে বন্ধু নয়, শুধু একজন সুযোগ সন্ধানী। প্রকৃত বন্ধু কখনোই বিশ্বাস ভঙ্গ করে না। বন্ধুত্বে লেনদেনের হিসেব থাকে না। বন্ধুত্ব কোনো ব্যবসা নয় যেখানে প্রতিটি উপকারের হিসেব রাখতে হবে। সত্যিকারের বন্ধুরা কখনোই সম্পর্ককে দেনা পাওনার হিসাবে মাপবে না। আপনার কষ্ট বোঝে। আপনি যদি কোনো কারণে চুপচাপ হয়ে যান, প্রকৃত বন্ধু সেটা অনুভব করবে। সে হয়তো কিছু না বলেই পাশে থাকবে, কিন্তু আপনাকে ভুলে যাবে না। বন্ধুত্বের আসল মূল্য জীবনে সবাই বন্ধু হওয়ার যোগ্য নয়। যারা সত্যিকার অর্থে আপনাকে বোঝে, ভালো চায়, আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, তারাই প্রকৃত বন্ধু। একবার নিজেকে প্রশ্ন করুন, আপনার জীবনে কতজন সত্যিকারের বন্ধু আছে আর কতজন আছে যারা শুধু আপনার সুবিধা নেওয়ার জন্য আসে। বন্ধুত্ব মানে সংখ্যার খেলা নয়, মানের ব্যাপার। তাই ফ্রেন্ড লিস্ট বড় করার আগে বুঝে নিন কারা আসলে আপনার জীবনের সম্পদ আর কারা শুধু সময়ের অপচয়। সময় আর অনুভূতি অমূল্য। তাই সঠিক মানুষদের সঙ্গেই বন্ধুত্ব করুন আর ভুল মানুষদের জীবন থেকে সরিয়ে দিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।